ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে জুলাই সনদের উপর গণভোট। এই গণভোট সম্পর্কে মুন্সিগঞ্জের তরুণদের ভাবনা জানবো আজকে, জানাবো আপনাদের।
আমার মতে গণভোটে আরেকটি বিষয় যুক্ত করা দরকার, আমি যেটা মনে করি রিসেন্ট আমাদের যে হাদি হত্যা যেই সমস্যাটা, আমি মনে করি গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে প্রশাসন যাতে এটারও একটা বিচার ব্যবস্থা নেয়।
সবাই জানে যে হা ভোট জয়যুক্ত হলে মানুষের জন্য উপকার, তো এই জায়গায় আর নির্বাচনের সময় এটা আর দরকার নাই। আমি মনে করি এটা বাতিল করে সরাসরি সরকার যদি একবার হা ভোট জয়যুক্ত করে এটা ঘোষণা দিয়ে দিত।
আমরা এতদিন সবাই দেশে একটা গণতান্ত্রিক সরকার চেয়েছে, তো গণতান্ত্রিক সরকারের জন্য সবার এই ভোট দিতে হবে।
গণভোট না হলে দেশের গণতন্ত্র সঠিকভাবে কায়েম হতে পারবে না। কারণ আমরা দেখেছি যে বিগত সতেরো বছরের যে নির্বাচন ব্যবস্থা দেশে হয়েছে তার ভিতরে দেখলাম যে প্রত্যেক দলই নিজস্ব একটা মতাদর্শ, নিজস্ব একটা আদর্শের মাধ্যমে তারা চলাফেরা করে। তারা যদি গণভোট যদি না হয়, তারা যদি তার মাধ্যমে তাদের মূল্যবোধকে দীর্ঘজীবী করে রাখবে, মানুষের অধিকার বা মানুষের যে মৌলিক চাহিদা সেগুলোকে প্রাধান্য দিবে না এবং তারা নিজেদের ক্ষমতাকে দীর্ঘজীবী করে রাখতে পারে। কিন্তু গণভোট হলে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীদের মাঝখানে জনগণের একটা সরাসরি একটা কানেকশন তৈরি হবে, একটা একটা পরিবর্তন আসবে, যার মাধ্যমে সরকার নিজস্ব মতাদর্শ পরিবর্তন, জনগণের যে অধিকার, যে মৌলিক অধিকার, যে চাহিদা, সেগুলোকে সঠিকভাবে উপস্থাপন করতে পারে।
আমরা যারা নির্বাচনে ভোট দেব, আমাদের প্রথম কাজই হবে গণভোটে হ্যাঁ দেওয়া। কারণ হ্যাঁ মানে সংস্কার, হ্যাঁ মানে বাংলাদেশ, হ্যাঁ মানে আজাদি। কারণ আমরা যদি কোনোভাবে যদি হ্যাঁকে বিজয় করতে না পারি, তাহলে আবার সে আগের মতো ফেসিবাদ কায়েম হবে, আবার সে একজনের হাতে ক্ষমতা চলে যাবে, আবার সেই এই সিস্টেমের মধ্য দিয়ে স্বৈরাচার তৈরি হবে। একজন মানুষ চাইলেও স্বৈরাচারিত্ব থেকে বের হতে পারবে না, কারণ তাকে কেন্দ্র করে সব কিছু।
একটা প্রধানমন্ত্রী মানে একটা সরকার দশ বছরের বেশি থাকতে পারবে না, এটা একটা ভালো গুরুত্বপূর্ণ ভালো একটা বিষয় আর কি। আর গণভোটে যদি হ্যাঁ পাশ হয় তাহলে এই দেশটা সংস্কার হবে, ফ্যাসিস্ট থেকে মুক্ত হবে। আর গণভোটে যদি হ্যাঁ পাশ হয় তারপরে এই দেশে চাঁদাবাজ, দুর্নীতি, দখলদারিত্ব সব কিছু থাকবে না।
গণভোট সম্পর্কে যতটুকু জানি যে হচ্ছে গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে রাষ্ট্রের যেই উন্নয়নগুলো বাকি আছে, সংস্কারগুলো বাকি আছে, ওগুলো করা হবে এবং জুলাইয়ের যেই গণছাত্র অভ্যুত্থান, ওইটার যেই উদ্দেশ্যটা ছিল ওই উদ্দেশ্যটা বাস্তবায়ন করা হবে। রাষ্ট্র দীর্ঘ সতেরো বছর যেখানে হচ্ছে এই নিপীড়ন শোষণের শিকার হয়েছে, সেটার যেই ন্যায় বিচার সেটি হবে।
আমাদের কাছে এত বছর পর একটা সুযোগ এসেছে দেশকে, দেশের চাপ, দেশের একটা পরিবর্তন আনার জন্য। তো আমি মনে করি আমাদের প্রত্যেকের উচিত গণভোট, গণভোটের পক্ষে হ্যাঁ প্রদান করা, কারণ এই চাবিটা যেহেতু আমাদের হাতে এত বছর পর একটা সুযোগ এসেছে আমার, তো প্রত্যেকেরই হ্যাঁ ভোটে ই করা উচিত, ভোট দেওয়া উচিত।
ভোট বলতে আমাদের এটা ভোট দেওয়ার একটা অধিকার। তো এখন যদি আমরা ভোট না দিতে যাই তো এটা অন্যরকম দেখা যায়। তো সবাই আমরা যাব, গিয়ে ন্যায়ের পথে ভোট দিব। তো ন্যায়ের পথে ভোট মানে গণভোট। তো আমরা গণভোট দিব, সবাই সচেতন করব।